বায়তুল আকছা ফিলিস্তিন, এটা মুসলমানেরা কিয়ামতের আগে এটা বিজয় করবে। বায়তুল আকছা ফিলিস্তিন কি হবে? মুসলমানরা বিজয় করবে। চিল্লাবেন আল্লাহু আকবার। বিজয় করা এটা কিয়ামতের আলামত। হযরত হযরত ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন আমলে হিজরি ষোলো সালে মুসলমানরা সেই বায়তুল আকছা ফিলিস্তিন জয় করেছিল। যদিও এই বায়তুল আকছা একসময় মুসলমান জয় করে আবার মুসলমানদের থেকে ইহুদি খ্রিস্টানদের দখলে চলে যায়। কারাই মুসলমান জয় করে, কারাই আবার কি ইহুদি খ্রিস্টানদের হাতে চলে যায়। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবশ্যই অবশ্যই কিয়ামতের আগে মুসলমান মুসলিম জাতি সেই বায়তুল আকছা ফিলিস্তিন বিজয় করবেই করবে, এর কোনো সন্দেহ নেই। তাহলে বায়তুল আকছা মুসলমান জাতি মুসলিম মিল্লাত এই বায়তুল আকছা ফিলিস্তিনের উপরে যুদ্ধ চলতেছে, মানুষের উপর মানুষকে পাখির মতন গুলি করে হত্যা করা হচ্ছে মুসলমানদেরকে। এরপরেও মুসলমান জাতি মুসলিম মিল্লাত সেই বায়তুল আকছা ফিলিস্তিন ছাড়তে চায় না কেন? মানুষের মুসলমান মুসলমানদের জীবন দিতে পারে, কিন্তু বায়তুল আকছা ফিলিস্তিনের একটা ইটের কণাও বিধর্মীদের দখলে যেতে দিবা না। এর কারণটা কি? এত গুলি করে হত্যা করা হচ্ছে সেই বায়তুল আকছা মুসলমানদেরকে ফিলিস্তিন। এর পরও মানুষ মুসলমান জীবন দিতে পারে, কোন শিশু পর্যন্ত গুলি করে হত্যা করা হচ্ছে, কিন্তু মানুষ বায়তুল আকছা ফিলিস্তিন ছাড়তেছে না। এর কারণ কি? বায়তুল আকছা ফিলিস্তিন মানুষ ছাড়তে চায় না, এর কারণটা কি? মুসলিম মিল্লাত মুসলিম জাতি সেই বায়তুল আকছা ফিলিস্তিন ছাড়তে চায় না, এর কারণ কি? এর কারণ একুশটি কারণ রয়েছে, যে একুশটি কারণে আজ মুসলিম মিল্লাত বায়তুল আকছা জীবন দিতে পারে মুসলিম জাতি, কিন্তু বায়তুল আকছা ফিলিস্তিনের একটা ইটের কণাও বিধর্মীদের দখলে যেতে দিবে না। এর একুশটি কারণ রয়েছে, আপনি কি শুনতে চান? একুশটি কারণ রয়েছে।
নাম্বার এক, দুই কেবলার প্রথম কেবলা হচ্ছে বাইতুল আকসা ফিলিস্তিন। এটা মানুষ জীবনের চাইতে ভালোবাসে, যার দিকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষোলো বা সতেরো মাস তার দিকে সালাত আদায় করেছে এবং সাহাবায়ে কেরামদেরকেও আদেশ করেছেন। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে পৃথিবীর দ্বিতীয় মসজিদ হচ্ছে বাইতুল আকসা ফিলিস্তিন। বলছে তিন নম্বর হচ্ছে বাইতুল আকসা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিশেষ জায়গায় সফর করতে বলেছেন। তিন নম্বর হচ্ছে যে তোমরা, তিন নাম্বারটি হলো যে বাইতুল আকসা ফিলিস্তিনে তোমরা কি করো, সফর করো। নাম্বার চার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে যখন তিনি দুনিয়াতে আসলেন, মেরাজ থেকে যখন আসলেন, আসার পরে কুরাইশ এবং কুরাইশদের মুশরিক কাফেররা এবং ইহুদি খ্রিস্টানরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাইতুল আকসা সম্পর্কে জিজ্ঞেস করলো যে মুহাম্মদ, বলো তো দেখি তুমি এক রাতেই তুমি সফর করলা, এই সাতটি আকাশ ভেদ করে গেলা, এরপরে আল্লাহর সাথে কথা বলে সিদরাতুল মুনতাহায় আবার ফিরে আসলা, এত তাড়াতাড়ি কাজ শেষ করলা, এটা কি মানুষের কথা নাকি? কাফের মুশরিক ইহুদি খ্রিস্টান অবাক হয়ে গেছে যে মুহাম্মদ পাগল হয়ে গেছে। এরপর জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলো, মুহাম্মদ বলো তো দেখি, আচ্ছা এই বাইতুল আকসা ফিলিস্তিনের যে মসজিদটা আছে সেই মসজিদের জানালা কয়টি, দরজা কয়টি? আল্লাহ তাআলা কুদরতি ভাবে সেই বাইতুল আকসার ছবি মানুষরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছবিটা তুলে ধরলেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাইতুল আকসার ছবি দেখে ইহুদিদের প্রশ্নের জবাব দিয়েছেন। নাম্বার পাঁচ, বাইতুল আকসা মুসলিম মিল্লাত এরা জীবন দিয়ে ভালোবাসে, এটা সম্মান করে মর্যাদা দেয়। নাম্বার পাঁচ। ছয়, যে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদের মাধ্যমে বাইতুল আকসা নির্মাণ করার পরে আল্লাহর কাছে তিনটি দোয়া করেছিলেন। সেই তিনটির তিন নাম্বারটি হলো, দোয়া করেছিলেন, হ্যাঁ আল্লাহ, বাইতুল আকসা ফিলিস্তিনে যারা সালাত আদায় করবে আপনি তাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন, নিষ্পাপ বানিয়ে দিবেন, নিষ্পাপ বানিয়ে দিবেন। এখানে যারা সালাত আদায় করবে বাইতুল আকসা।
কয় নাম্বার গেল? ছয় নাম্বার। নাম্বার সাত, ছয় নাম্বার নেই, সাত নাম্বার, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাইতুল আকসা ফিলিস্তিনে গিয়ে সমস্ত নবীদের ইমামতি করে সেখানে তিনি সালাত আদায় করেছেন। নাম্বার আট, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাসজিদুল আকসা ফালা নি'মাল মুসাল্লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই বাইতুল আকসা ফিলিস্তিন আল্লাহ তাআলা নিয়ামত দ্বারা পরিপূর্ণ করে রেখেছেন। নাম্বার নয়, যে বাইতুল আকসা ফিলিস্তিন মুসলমানরা বিজয় করবে, মুসলমানরা বিজয় করবে, এটা কিয়ামতের আলামত। এ কারণে আমাদের প্রত্যেকের মুসলমানদের ইমানের দায়িত্ব হলো সে বাইতুল আকসাকে বিজয় করা। নাম্বার দশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমাকে কিয়ামতের দিন যে হাউজে কাউসার দান করা হবে, সেই হাউজে কাউসারের দূরত্ব হলো কাবা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত। আল্লাহ তাআলা সামান্য আখিরাতের একটি উদাহরণ দিতে গিয়েও বাইতুল আকসা এর ফিলিস্তিনের দৃষ্টান্ত টেনে এনেছেন। কি মহব্বত ছিল সেই বাইতুল আকসার দিকে। নাম্বার এগারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাইতুল আকসা এবং তার আশেপাশে যে সমস্ত মানুষ রয়েছে যারা বসবাস করে, তারা সর্বদাই হকের উপর অটল থাকে, তারা হকের উপর অটল থাকবে তারা। বারো নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার হিজরতের পরে আর কোনো হিজরত নেই, তবে যদি কোনোদিন একটি হিজরত যদি করতে হয় তাহলে সেটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ হিজরত। আর সেই জায়গাটি হচ্ছে যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করেছেন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হিজরত করেছেন শাম দেশে, আর শামের পবিত্র জায়গা হচ্ছে বাইতুল আকসা ফিলিস্তিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে যদি মক্কা থেকে মদিনার দিকে আমি হিজরত করেছি, এরপরে যদি কোনো হিজরত করতে হয় তাহলে আমার হিজরত হয়েছে বাইতুল আকসা ফিলিস্তিনের দিকে। তেরো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলমানদের মাঝে এবং কাফেরদের মাঝে চূড়ান্ত একটি লড়াই হবে, সেই যুদ্ধের ভিতরে মুসলমানরা বিজয় লাভ করবে। নাম্বার চোদ্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই বাইতুল আকসা ফিলিস্তিনের দিকে লক্ষ্য করে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ইয়ামানিনা, ইয়া আল্লাহ আপনি শাম এবং ইয়ামানে পরিপূর্ণ বরকত দান করুন, পরিপূর্ণ বরকত দান করুন সেই শাম এবং ইয়ামানে। আর শাম তো বাইতুল আকসা এসে শামের ভিতরে অন্তর্ভুক্ত।
এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পনেরো নাম্বার, যে বাইতুল আকসা যে শামের অধিবাসীরা আল্লাহ তাআলার চাবুক, আহলুস শামি সাউতুল্লাহি ফিল আরদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শামের অধিবাসীরা হচ্ছে আল্লাহ তাআলার চাবুক, আল্লাহ তাআলার অস্ত্র বলেছে, আল্লাহর অস্ত্র বলেছে। তাহলে চাবুক বললেন, তাহলে চাবুকের কাজ কি? মার খাওয়া নাকি মার দেওয়া? হ্যাঁ, চাবুকের কাজ কি? মার খাওয়া নাকি মার দেওয়া? আওয়াজ নাই। হ্যাঁ, চাবুকের কাজ কি? মার খাওয়া নাকি মার দেওয়া? কথা বলতে হবে তো। হ্যাঁ, পারেনি, ঠিক আছে। তাহলে আল্লাহ রাসূল বলছেন যে শামের অধিবাসী হচ্ছে আল্লাহ তাআলার চাবুক, আর চাবুকের কাজ হয়ে খালি মার দেওয়া। আহা, এমন একটি সময় আসতেছে এই চাবুক আর সেই বাইতুল আকসা ফিলিস্তিন নিয়ে ইহুদি খ্রিস্টানরা যুদ্ধ করতেছে সেই বাইতুল আকসা ফিলিস্তিনকে দখল করার জন্য। কিন্তু এমন একটি সময় আসবে আল্লাহ তাআলা সেই সময়ের ভিতরে এমন একটি বাহিনী দলকে প্রেরণ করবে, যেই বাহিনী পৃথিবীর বাতিল শক্তিকে এবং ইহুদি খ্রিস্টানদেরকে সেই চাবুক, সেই বাহিনী যতক্ষণ পর্যন্ত পৃথিবীর বাতিল শক্তিকে কবরে না নেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার এই চাবুক ক্ষান্ত হবে না। আমরা মুসলিম শরীফের একটি হাদিসের দিকে চলে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলাল মুসলিমুনা আল ইয়াহুদা ফায়াকুলুল মুসলিমুনা হাত্তা ইয়াকতাবিল আল ইয়াহুদিয়্যু মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজারি ফায়াকুলুল হাজারু ওয়াশ শাজারু ইয়া মুসলিমু ইয়া আবদাল্লাহ হাযা ইয়াহুদি খালফি ফাতাআলা ফাকতুলুহু ইল্লা আল-গারকাদা ফাইন্নাহু শাজারু মিন ইয়াহুদি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন, যতক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলিম জাতি আর ইহুদিদের সাথে যুদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। আর এই যখন মুসলিম এবং ইহুদিদের সাথে যুদ্ধ হবে সেই যুদ্ধের ভিতরে মুসলিম জাতি বিজয় লাভ করবে। চিল্লাবেন আল্লাহু আকবার।
মুসলিম জাতি বিজয় লাভ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই উম্মত শুনে রাখো, মুসলিম মিল্লাত সেই পৃথিবীর ইহুদি খ্রিস্টানদেরকে, বাতিল শক্তিকে, ফায়াকুলুল মুসলিমুনা, মুসলমান তাদেরকে হত্যা করবে, কতল করবে। এমন অবস্থায় পৃথিবীতে ইহুদি খ্রিস্টানরা তারা জানকে রক্ষা করার জন্য, জানকে বাঁচানোর জন্য শেষ পর্যায়ে তারা পাহাড়ের পিছনে, পাথরের পিছনে পলায়ন করবে, গাছের পিছনে পলায়ন করবে। গাছ থেকে জবাব আসতে থাকবে, আওয়াজ আসতে থাকবে। গাছ বলে, পাথর বলে, ইয়া মুসলিম, ইয়া আব্দুল্লাহ, হে মুসলমান, ইয়া আল্লাহর বান্দা, ইয়া আল্লাহর গোলাম, হাদা ইয়াহুদি খালফি, এই ইহুদি আমার পিছনে লুকিয়ে রয়েছে, ফাতাআল, এদিকে আসো। পাহাড় বলবে, গাছ বলবে, পাথর বলবে, এদিকে ফাতাআল, এদিকে আসো, এদিকে আসো, ফাকতুলুহু, তাকে কতল করে দাও। ইহুদি বলবে, গাছে বলবে, মুসলমান এদিকে আসো, এদিকে আসো, ইহুদি আমার পিছনে লুকিয়ে রয়েছে, তাকে কতল করো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এইভাবে পাথর ডাকতে থাকবে, গাছ ডাকতে থাকবে, তাই হত্যা করা হবে। পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা কোনোভাবেই তারা আশ্রয়স্থল পাবে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইল্লাল গরকদা, গরকদা মধ্যে একটি গাছ রয়েছে, সেই গাছের পিছনে ইহুদিরা পলায়ন করবে, কিন্তু গাছ কোনো কথা বলবে না, জবাব দিবে না। মুসলমান একটা করে ইহুদি ধরবে, আগে জবাই করবে, গর্দান উড়িয়ে দিবে, কিন্তু গরকদার মধ্যে একটি গাছ আছে, যেই গাছের পিছনে ইহুদিরা বসে থাকবে, কিন্তু গাছ কোনো কথা বলবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর পূর্বেই জানিয়ে দিয়েছেন, উম্মাহ, সেই গাছের পিছনে ইহুদিরা বসে থাকবে, কিন্তু গাছ কথা বলবে না। আর ওই সময় যখন মুসলমানরা জানতে পারবে এই গাছ যখন কথা বলতেছে না, তাদের পিছনে ইহুদিরা লুকিয়ে আছে, আর মুসলমানরা সেই গাছের কাছে যাবে আর প্রত্যেকটা ইহুদিদেরকে ধরে তাদের শরীর থেকে গর্দান আলাদা করে দিবে, গর্দান আলাদা করে দিবে। এটা কোন নাম্বার ছিল? পনেরো নাম্বার ছিল। ষোলো নাম্বার, ষোলো নাম্বার হচ্ছে যে আল্লাহ রাসূল বলছেন, বাইতুল আকসা ফিলিস্তিন, এই বাইতুল আকসা ফিলিস্তিন থেকে যে ব্যক্তি হজ এবং উমরা করার জন্য ইহরাম বেঁধে সেই মসজিদে হারামের দিকে রওনা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তার আগের পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। নাম্বার সতেরো, সতেরো নাম্বার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে যদি কোনো জায়গায় শাসন না থাকে, খেলাফত না থাকে, এই খেলাফত ঘুরে ফিরে সেই ফিলিস্তিনের দিকে, সেই শামের দিকে চলে যাবে। সেখানেই আল্লাহ তাআলার খেলাফত সেখানেই কায়েম হবে। ঘুরে ফিরে খেলাফত ফিলিস্তিনের দিকে চলে যাবে, শামের দিকে চলে যাবে। আঠারো নম্বর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই ফিলিস্তিন হলো আরদুল মাহশারি ওয়াল মানশারি, সেই ফিলিস্তিন হচ্ছে হাসরের ময়দান, পুনরুত্থিত জীবন দিবস হচ্ছে সেই ফিলিস্তিন। সেই কিয়ামতের আগে সমস্ত মানুষকে সেখানে উপস্থিত করা হবে সেই ফিলিস্তিন শামের দিকে। শামর শাম হচ্ছে হাসরের ময়দান হবে মানুষদের জন্য। নাম্বার উনিশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিল, যুল আসাবি নামক একজন সাহাবী ছিল। সেই সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহ রাসূল, আপনি যখন ইন্তেকাল করবেন, ইন্তেকাল করার পরে পৃথিবীতে যদি আমাদের বসবাস করতে যদি কষ্ট হয়ে যায় তখন আমরা কি করব? জুলুম হয়ে যায় তখন আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা বিল বাইতুল মাকদিসি, তখন তুমি বাইতুল মাকদিসকে আবশ্যক করে নেবে, অর্থাৎ তার দিকে তুমি হিজরত করবে। পৃথিবীতে কোথাও যাওয়ার জায়গা নাই, জুলুম অত্যাচার শিকার হচ্ছে, আর তুমি তার দিকে তুমি হিজরত করবে যদি বসবাস করার জায়গা না পাও। নাম্বার বিশ, যেই বাইতুল আকসা ফিলিস্তিনে ইয়াজুজ মাজুজ, ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালের পতন ঘটবে সেই শাম, সেই ফিলিস্তিনে, এরা ধ্বংস হয়ে যাবে সেই ফিলিস্তিনে। নাম্বার একুশ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অবশ্যই অবশ্যই ইসলাম পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে পড়বে।